তো hello guys, welcome my new vlog. A B R fish টিপসের পক্ষ থেকে আপনাকে সবাইকে জানাই স্বাগতম।
না।
তো আজকে আপনারা দেখছেন আমাদের কুড়ি শতক পুকুরে আমরা যে singimach চাষ করেছিলাম পাঁচ মাস আগে, পাঁচ মাস পর আমরা সেই singimach বিক্রি করা শুরু করলাম। সেই শিঙি মাছগুলো কেমন হয়েছে সেটা আপনারা দেখুন। এটা কিন্তু পাঁচ মাস বয়স এই শিঙিগুলোর। পাঁচ মাস আগে আমরা এখানে রেণু করেছি, শিঙির রেণুর ডিম ফেলেছিলাম, সেটা আজ থেকে আমরা বিক্রি করা শুরু করলাম। তো আপনারা দেখছেন খুবই সুন্দর হয়েছে শিঙি মাছগুলো। এরকম singimach যদি আপনারা চাষ করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন এবিআর fish টিপসের সঙ্গে।
হ্যাঁ।
contact নম্বর দেওয়া আছে স্ক্রিনে, contact নম্বরে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। তো এই শিঙি মাছগুলো চাষ করার ক্ষেত্রে কতগুলো নিয়ম এবং বিষয় জানার থাকে সেগুলো আপনারা জানতে গেলে আমাদের সঙ্গে সবসময় কন্ট্যাক্টে থেকে যাবেন এবং অবশ্যই পেজটিকে ফলো করবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পান, আপনাদের কাছে খুব সহজেই চলে আসে। দেখুন কি সুন্দর singimach হয়েছে। আমরা আজকে প্রথম জাল টানলাম, এক টানে singimach প্রায় আমাদের এক কুইন্টালের কাছাকাছি উঠে গেছে।
দেখা যায় না কি ওই উইলে বাদ দিয়ে উইয়ে ফটো তোলার
দেখো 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 দেখো।
আশরাফুল ভাই আমাদের শিঙি মাছগুলোকে দেখাচ্ছে, আমাদেরকে শিঙি মাছগুলোকে আলাদা আলাদা করে নিচ্ছে।
না দিয়ে পাঠিয়ে উইয়ের ঠিকানা দিয়ে পাঠা।
এখানে মেল ফিমেল দুই রকমই singimach রয়েছে। তো আমরা একটা, এই যে এটা হচ্ছে ফিমেল মাছ, হ্যাঁ এটা ফিমেল মাছ, আর ছোট ছোট দেখা যাচ্ছে যে সেটা মেল মাছ।
হাতত দিলেন কত বড় মাছ চলো
তো আপনারা চাষ করার সময় অবশ্যই আমাদেরকে যোগাযোগ রাখবেন।
ফেলাইতে কথা।